আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং স্বপ্নদের রাজশাহী বিশ্ববিদ্যালয় বি ইউনিটের অবাণিজ্য, তাদের জন্য কিন্তু ভিডিওটা হতে যাচ্ছে। আজকে তোমাদের প্রশ্ন দেখাবো, প্রশ্ন প্যাটার্ন দেখাবো, কি কি পড়তে হবে সকল বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের অবশ্যই বলবো, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে থাকবে। তো তোমাদের জন্য কি কি থাকছে আমরা আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর দেখবা যে ইউটিউবের মধ্যে অবাণিজ্য নিয়ে কেউ অনেক ভিডিও বানায় না, তো তোমাদের জন্য কিন্তু আমরা অবাণিজ্য নিয়ে ভিডিও বানাচ্ছি এবং অবাণিজ্যের কিন্তু আমাদের এক্সাম বেস চালু হয়ে গেছে। এখানে তোমরা ভর্তি হলে আমাদের সকল পেড বেসের ক্লাস ফ্রি পাবা মাত্র এক্সাম বেসের টাকা দিয়ে। যারা হোয়াটসঅ্যাপ দেখতেছো এই হোয়াটসঅ্যাপে আমাদের দ্রুত নক দিতে পারো রমজান মাস উপলক্ষে শুধুমাত্র। তো আমরা এখানে কিন্তু একটা প্রশ্ন দেখতেছি, she told me his name after he dash. দেখো তাহলে এটা একটা আমাদের কি, আমরা জানি কি বিফোর এবং আফটারের আমাদের একটা নিয়ম রয়েছে। বিফোর এবং আফটারের নিয়ম আমি একটা আমাদের পেড বেসে পড়াইছিলাম, এক সাইডে এবং অন্য সাইডে, অর্থাৎ মিলান থেকে খেলবো। একদিকে যদি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে অন্যদিকে পাস্ট পারফেক্ট টেন্স, একদিকে যদি পাস্ট পারফেক্ট টেন্স থাকে তাহলে অন্যদিকে পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে he told me, he told আছে তাহলে পাস্ট ইনডিফিনিট টেন্স, তাহলে অন্যদিকে হবে কি পাস্ট পারফেক্ট, তাহলে had left, has been leaving এটা হবে না, হ্যাজ বিন লেফট এটা হবে, লেফট হবে না, আমাদের হবে কি হ্যাড লেফট, এটা কিন্তু আমাদের হবে। দুই নম্বর আমাদের কি বিগার, এই বিগারের যে অ্যাবস্ট্রাক্ট নাউন, তাহলে আমাদের নাউন থেকে প্রশ্ন আসতেছে, এটা আমাদের কি পার্টস অফ স্পিচ থেকে প্রশ্ন আসতেছে, টেন্স থেকে প্রশ্ন আসতেছে, এগুলো কিন্তু আমাদের দেখানো হয়েছে। অ্যানালজি থেকে প্রশ্ন আসছে, এই যে এটা দেখো আমাদের কন্ডিশনাল থেকে প্রশ্ন আসছে। তো তোমাদের কি কি পড়তে হবে আমরা জাস্ট ওয়েট করো, আমরা কথা বলবো। তো এটা হচ্ছে আমাদের দেখো, আমাদের যারা এখানে ভর্তি হবে তারা কিন্তু আমাদের প্রতিদিনের পড়া তোমাদের কি কি পড়তে হবে, আমাদের প্রতিদিনের রুটিনটা কিন্তু তোমাদের জন্য থাকে। তো আমরা এখানে যদি কথা বলি এই অবাণিজ্যের জন্য যাদের স্বপ্ন হচ্ছে গুচ্ছ, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের এক্সাম বেশি ভর্তি হলে আমাদের সকল ক্লাস, অর্থাৎ বাংলার যতগুলো ক্লাস দরকার, ইংলিশের যতগুলো ক্লাস দরকার, এগুলো সকল পেড বেসের ক্লাস তোমরা ফ্রি পেয়ে যাবা। তো এখানে যারা ভর্তি হবে এখানে জিকের ক্লাসগুলো পাবা। আর এখানে ভর্তি হবে মানবিক বিভাগ পরিবর্তন এবং কমার্সে যারা রয়েছে তারা ভর্তি হবে। জাস্ট তোমরা পাঁচশো টাকা দিয়ে ভর্তি হলে তোমরা সকল ক্লাস সকল ক্লাস তোমরা ফ্রি পেয়ে যাবা এবং এখানে সত্তরটি প্লাস মডেল টেস্ট সকল কিছু পেয়ে যাবা। এখন বলি ভর্তি প্রস্তুতি তোমরা কিভাবে নেবে। তো ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য আমাদের প্রথম যেটা কথা বলবো সেটা বাংলা নিয়ে কথা বলবো, যেহেতু অবাণিজ্য নিয়ে কথা বলতেছি। তো বাংলার মধ্যে তুমি দেখতে পারবে যে তোমার পনেরো নাম্বারটা যে আসে, এই পনেরো নাম্বারের মধ্যে সবচেয়ে বেশি আসে কি বাংলা দ্বিতীয়, কি বাংলা সেকেন্ড পেপার, কি আসে বাংলা সেকেন্ড পেপার। তো তোমাকে যদি রাজশাহীতে চান্স পেতে চাই তোমাকে ফার্স্ট মানে এ ইউনিটের মতন বাংলা প্রথম প্রথম পড়লে হবে না, তোমাকে বাংলা সেকেন্ড পেপারটা গুরুত্বপূর্ণ বা গুরুত্ব সহকারে পড়তে হবে এবং এটার সাথে তোমাকে বিরসন পার্ট অর্থাৎ মুখস্থ পাঠ, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, পারিভাষিক শব্দ এগুলো কিন্তু পড়তে হবে। আর একটা হচ্ছে কি বাগধারা, কি বাগধারা, এটাও কিন্তু তোমাকে পড়তে হবে। পরবর্তী যদি কথা বলি ইংলিশ বিষয়, ইংলিশের যদি কোশ্চেনটা দেখো সেটা হচ্ছে ইংলিশের কোশ্চেনটা আহামরি কঠিন হয় না। আমরা তো দেখে এলাম যে আমাদের কি থেকে প্রশ্ন আসে, আমাদের কন্ডিশনাল সেন্টেন্স থেকে প্রশ্ন আসতেছে, আমাদের কি আসতেছে, আমাদের অ্যানালজি থেকে প্রশ্ন আসতেছে, ওয়ার্ড সাবস্টিটিউশন থেকে প্রশ্ন আসতেছে। মুখস্থ পার্টের মধ্যে আমরা দেখতেছি কি অ্যান্টোনিম সিনোনিম, ভোকাবুলারির মধ্যে antonym synonym, group verb, spelling, preposition থেকে প্রশ্ন আসতেছে। তো এই ইংলিশের জন্য তোমাকে গ্রামাটিক্যাল পার্টের মধ্যে একটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কম্প্রিহেনশন। কি কম্প্রিহেনশন, এই কম্প্রিহেনশন থেকে তোমাদের কিন্তু চারটা থেকে পাঁচটা প্রশ্ন আসবে। তো এই কম্প্রিহেনশনটা যদি তোমরা ভালো করে পড়তে পারো ইনশাআল্লাহ তোমাদের এইটাই তোমাদের অনেকটা এগিয়ে দিবে। এবং গ্রামাটিক্যাল পার্ট যেগুলো আমাদের বেসের মধ্যে আমাদের যে ক্লাসগুলো নিয়েছি, আমরা যদি এখানে দেখিয়েছিলাম আমাদের বেসের মধ্যে যেগুলো ক্লাস টেন্স, নাউন, জেরান্ড, পরে হচ্ছে অ্যাডজেক্টিভ ভার্ব, অ্যাডভার্ব, এগুলো যতগুলো ক্লাস দিয়েছি এগুলো পড়লে তোমরা মোটামুটি ধরে রাখতে পারো, তোমাদের জন্য এনাফ। তো আমরা এখানে যেটা বলছিলাম বাংলা, এখন আমরা যদি বলি যে ইংলিশটা এবং জিকেটা, এখন জিকে যদি কথা বলি, জিকেটা দেখো এই বছর যেটা হইতেছে যে এই জিকে থেকে যদি প্রশ্ন পাও সেটা হচ্ছে তোমাদের সাম্প্রতিক, কি সাম্প্রতিক, সাম্প্রতিক, সাম্প্রতিক জিকেটা পড়তে হবে। অর্থাৎ গুচ্ছ বলো, অন্যান্য বিশ্ববিদ্যালয় বলো, বা বিগত সালে যদি দেখো তেইশ চব্বিশে, সেখানে দেখতে পারবে যে এই সাম্প্রতিক থেকে হিউজ পরিমাণে প্রশ্ন দিয়ে সাম্প্রতিকের মধ্যে তোমাদের আর অনেক কিছু রয়েছে। আহ তোমাদের এই সাম্প্রতিকের মধ্যে তোমরা সবচেয়ে বেশি পড়বা জুলাই বিপ্লব এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সম্পর্কে পড়বা, এবং আলোচিত যে যুদ্ধগুলো হইতেছে, যে সমস্যা হইতেছে সেগুলো নিয়ে তোমরা কিন্তু পড়াশোনা তোমাদের করতে হবে। প্লাস হচ্ছে যে তোমাদের জিকের জন্য দেখবা যে বাংলাদেশ পার্ট থেকে যে তোমাদের প্রশ্নগুলো আসে, অর্থাৎ উনিশশো সাতচল্লিশ থেকে উনিশশো একান্ন, উনিশশো একাত্তর এবং তোমাদের মুসলিম শাসন, মুঘল শাসন, এগুলো কিন্তু তোমাদের পড়লে মোটামুটি হয়ে যায়। এবং আমাদের কিন্তু আরেকটা ভিডিওতে আমরা সাজেশনটা দিয়েছিলাম, আর যারা ভর্তি হবে তারা তো সাজেশনটা পেয়ে যাবা। প্লাস হচ্ছে যে তোমাদের এই জিকের মধ্যে কিন্তু আরো রয়েছে, অর্থাৎ জিকের মধ্যে শুধু বাংলাদেশ বা আন্তর্জাতিক পাঠ এবং হচ্ছে তোমাদের সাম্প্রতিক পড়লেই হবে না, তোমাদের সাথে পড়তে হবে অর্থনীতি। এবং আমাদের বেসের মধ্যে কিন্তু অর্থনীতি একটা পিডিএফ দিয়ে দিয়েছি, এই পিডিএফটা পড়লেই তোমাদের হয়ে যাবে। তো অর্থনীতির জন্য যেটা করতে হবে, মৌলিক দিকের বই যদি কিনো, সে মৌলিক দিকের বই থেকে তুমি অর্থনীতি যদি পড়ে ফেলতে পারো তাহলে কিন্তু হবে। এবং অর্থনীতি থেকে তোমাকে আহামরি কঠিন প্রশ্ন, অর্থাৎ তোমাকে গণিত দিবে এরকম না, তোমাকে বলতে পারে দুষ্প্রাপ্যতা বলতে কি, সেটা কি যখন আমাদের সম্পদের তুলনায় অসীম অসীম যখন আমাদের চাহিদা থাকে তখন আমাদের কি হয় দুষ্প্রাপ্যতা, অর্থাৎ যেটাকে বলা হয় স্বল্পতা, অর্থাৎ চাহিদা বেশি কিন্তু যোগান কম, সেটাকে বলা হয় দুষ্প্রাপ্যতা। এরকম কিন্তু তোমাদের প্রশ্ন আসবে। অর্থাৎ বলতে পারে যে বাংলাদেশের কোন মালিকানা অন্তর্ভুক্ত, অর্থাৎ মনে করো সেটা কি সমাজতান্ত্রিক, মিশ্র না হচ্ছে গণতান্ত্রিক, এরকম প্রশ্ন তোমাদের দিয়ে থাকবে, তেমন কঠিন হবে না। তো আমরা যদি এখানে আমরা তাহলে কি কি দেখলাম, আমাদের অর্থনীতি দেখলাম, বাংলা দেখলাম, ইংলিশ দেখলাম, আরেকটা বিষয় আমরা কথা বলি না, সেটা হচ্ছে আইসিটি। তো আইসিটির জন্য যেটা করবা, আইসিটির জন্য একটা বিষয়কে আমি মনে করে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আইসিটির জন্য তোমরা তোমাদের যে এইচএসসির বইটা রয়েছে সেই এইচএসসির বই থেকে যদি মানে তোমাদের এমসিকিউ যেগুলো রয়েছে বইয়ের পিছনে ওইগুলো পড়ে ফেললে তোমাদের হয়ে যাবে। তো সকলকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে, আর যারা ভর্তি হতে চাও হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের নক দাও, ইনশাল্লাহ তোমাদের ভালো কিছু হতে যাচ্ছে এবং তোমরা হবা রাবিয়ান।